পূজোর মুখে ঘর ছাড়া একটি পরিবার। গত কয়েকদিনের বৃষ্টিতেই বৃহস্পতিবার রাতে হঠাৎই আগুন লাগে একটি পরিবারের বাড়িতে। বামনগোলা ব্লকের পাকুয়াহাট অঞ্চলের খিড়িপাড়া এলাকায় হঠাৎই দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে বাড়িতে। এলাকাবাসীরা দেখতে পেয়ে পরিবারের লোকজনকে ফোন করে জানায়। মেয়ের পরীক্ষার জন্য তারা অন্য ঘরে গিয়েছিল। বৃহস্পতিবার সেই রাতেই বাড়িতে তালা বন্ধ অবস্থায় রেখে যায় ইলেকট্রিক বন্ধ করে। হঠাৎই আগুন ধরে যাওয়াকে কেন্দ্র করে এলাকায় ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। খবর পেয়ে পরিবারের লোকেরা ছুটে আসতেই পুড়ে ছাই হয়ে যায় সমস্ত কিছু বলেই জানিয়েছেন পরিবারের লোকজন। পরিবার রয়েছে দুই মেয়ে, স্বামী ভিন রাজ্যে কাজ করে বলে পরিবারের তরফে জানানো হয়েছে। পরিবারের লোক জানান যে ঘরে আসবাবপত্র থেকে শুরু করে ঘরের মজুত নগদ 1 লাখ টাকা সহ 15 ভরি সোনার গহনা পুড়ে ছারখার হয়ে যায়। অসহায় অবস্থায় কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। যদিও পরিবারের লোকজনদের দাবি যে বাড়িতে ইলেকট্রিক বন্ধ রেখেই ঘরে তালা বন্ধ করে যায় তারা। মালদা শহরে রাতে খবর পায় দাউ দাউ করে জ্বলছে আগুন শিখার। খবর পেয়ে ছুটে আসে বাড়িতে, সর্বস্ব হারিয়ে সব শেষ জানাচ্ছেন পরিবারের লোকজন। তবে কি কারণে আগুন লেগেছে তা স্পষ্ট এখনো হয়নি। পরিবার সূত্রে জানা গেছে প্রায় সমস্ত কিছু পুড়ে ছারখার হয়ে গেছে, যার ফলে অসহায় হয়ে পড়েছেন ওই পরিবার। ওই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বামনগোলা থানার পুলিশ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আমি তো বাড়িতে ছিলাম না।
হ্যাঁ, কোথায়?
কিভাবে এটা কোনো লোকের দ্বারা হয়তো এটা হয়েছে।
হ্যাঁ। কি মনে হচ্ছে, কি সন্দেহ হচ্ছে, কে লাগাতে পারে আগুনটা আপনার?
এখন কারোর দ্বারা হয়েছে সেটা আমার মনে সন্দেহজনক হচ্ছে।
আপনি তো বাড়িতে ছিলেন না কালকে?
না।
আপনি খবর পেলেন কিভাবে?
আমি ফোনের মাধ্যমে পেয়েছি খবর।
কি কি ক্ষতি হয়েছে আপনার?
আমার ঘরের যা ছিল সব শেষ হয়ে গেছে, টাকা পয়সা, সোনা দানা, কাগজ যা।
আনুমানিক তাও কত ক্ষতি হয়েছে? আনুমানিক কত ক্ষতি হয়েছে আপনার?
আমার টাকা 1 লাখ মতো হয়ে গেছে আর সোনা।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি আমার এটা কিভাবে মীমাংসা হয় সেটা চাইছি।
আপনার নাম?
আমার নাম বর্ণালী বিশ্বাস।